নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana র নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি ডিম আর বেগুনের একেবারেই নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটা কিন্তু বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ উপকারী এবং ভীষণ টেস্টি। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আশা করছি আজকের রেসিপিটি সকলের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে এই রেসিপিটা বানানোর জন্য আমি তিনটে মিডিয়াম বেগুন নিয়েছি। সেটাকে দেখুন ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। প্রত্যেকটা বেগুন ভালো করে ধুয়ে নিতে হবে। এবার একটা পাত্রে বেশ অনেকটা পরিমাণ জল নিয়েছি। এবার যেই বেগুনগুলো আমি কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, এবার কাটার পরে বেগুনগুলোকে একটা পাত্রে জলের মধ্যে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। এতে কি হবে, বেগুনের মধ্যেকার যে কষ থাকে সেটা কিন্তু একদম বেরিয়ে যায়। এবারে নিয়ে নিয়েছি একটা পাত্র, তার মধ্যে নিয়েছি আমি চারটে ডিম। এখানে চারটে ডিমকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। চাইলেই এর থেকে আপনারা কম ডিমও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি অনেকটা পরিমাণ বানাচ্ছি তাই এখানে চারটে ডিম ব্যবহার করেছি। এবার ডিমে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। হলুদটা চাইলে স্কিপ করতে পারেন, তবে ডিমে একটা আষ্টে গন্ধ থাকে, হলুদটা দিলে পরে এই আষ্টে গন্ধটা কিন্তু আর দেখা যায় না। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব, যেন ডিমগুলো ভীষণ সুন্দরভাবে ফেটানো হয় সেই দিকে অবশ্যই নজর রাখবেন। দেখুন কত সুন্দরভাবে আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার বেশ কিছু উপকরণ নিয়ে নেব। দেখুন একটা প্লেটে নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ঠিক এই রকমভাবে কুচিয়ে নিয়েছি। নিয়েছি 4-5টা মতন কাঁচা লঙ্কা চেরা। দেখুন লঙ্কাগুলো সব কটা চিড়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো কুচি। নিয়েছি বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। এখানে আমি রসুন মোটামুটি 5 কোয়া মতন ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণ আদা বাটা। এখানে 1.5 চামচ পরিমাণ আদা বাটা আছে। 10 মিনিট পরে বেগুনগুলোকে এবার একে একে আমি প্লেটে তুলে নিচ্ছি। সম্পূর্ণ বেগুনটা তুলে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ, দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ আর দিচ্ছি সামান্য পরিমাণ একটু লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। এবার এই সব কটি উপকরণ দিয়ে বেগুনটাকে বেশ ভালোভাবে আমাদের মাখিয়ে নিতে হবে। আর এটাকে মাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য এটাকে আমরা রেস্টে রেখে দেব। আগের থেকে নুনটা মাখানো থাকলে ভাজার সময় কিন্তু তেল বেশি লাগে না।
এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে যে ডিমটাকে আমরা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হতে হতেই ডিমটাকে দিয়ে দিতে হবে। আর ডিমটাকে কিন্তু আমরা একদমই বেশি ভাজবো না, একটু নরম করে ডিমটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে ডিমটাকে ভেজে নিচ্ছি। সামান্য নাড়াচাড়া করে নিয়েই এবার ডিমটাকে কিন্তু আমরা একটা ডিমের যে ঝুড়ো আমরা করে থাকি সেটাকেই এবার বানিয়ে নেব। একদমই কড়া ভাজা যাবে না। খুন্তির মাথা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন বেশ ডিমগুলো ভেঙে গেছে। ঠিক এই রকম একটু নরম দেখতে হবে। দেখুন ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা এখানে আমি 4 চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার বেগুনগুলোকে একে একে দিয়ে দেব। যেহেতু বেগুনটা অনেকটা পরিমাণ, তাই আমি এখানে দুটো কি তিনটে ব্যাচে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আর ঢাকনা দিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। একবার উল্টে পাল্টিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে বেগুনটা ভাজলে পরে কিন্তু ভাজার সময় তেলটাও যেমন কম লাগে, তেমন তাড়াতাড়ি কিন্তু বেগুনটা ভাজাও হয়ে যায়। দেখুন বেগুন ভাজার পরেও বেশ অনেকটা পরিমাণ তেল কিন্তু রয়ে গেছে। বাদ বাকি তেলে যে আরও কিছুটা বেগুন ছিল সেটাও এবার আমি ভেজে নেব একে একে। ঠিক একই রকম প্রসেসে আমরা বেগুনটাকে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে বেগুনটা ভাজলে পরে দেখুন এক পিঠ হয়ে গেছে, আরও এক পিঠ আমি ভেজে নিচ্ছি। এইভাবে সম্পূর্ণ বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তাই এই পরের ব্যাচের বেগুনটাও আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বেগুন ভাজার পরে যে পরিমাণ তেল ছিল সেই তেলেই কিন্তু আজকে রান্নাটা হবে। এবারে দিচ্ছি যে রসুনটা আমরা কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা। সম্পূর্ণ রসুন দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দেব চেরা কাঁচা লঙ্কাটা। এবার রসুন আর লঙ্কাটা হালকা নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। রসুনের যাতে কালারটা না চেঞ্জ হয় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল করবেন। দেখুন রসুন আর লঙ্কাটা মোটামুটি 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তাই এবার যে আদা বাটাটা আমরা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে নেবেন।
আদার কাঁচা গন্ধটা চলে গেলে এবার আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এবার একটা খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে পেঁয়াজ, আদা, রসুনটাকে আমরা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি লবণ। যেহেতু বেগুন ভাজবো বলে বেগুনটা লবণ দিয়েই মাখানো ছিল, তাই এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমাদের ঢেকে রাখতে হবে 1 থেকে 2 মিনিট মতন। 2 মিনিট পরে দেখুন পেঁয়াজটা কিন্তু বেশ অনেকটা নরম হয়েছে আর পরিমাণেও কিন্তু বেশ অনেকটা কমে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে যে টমেটো কুচিটা আমরা রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়া হয়ে গেলে এবার টমেটোর সাথেও সবকটা উপকরণকে বেশ ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। আর টমেটো নরম হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মোটামুটি 2 মিনিট পরে দেখুন টমেটো থেকে কিন্তু জল বেরোতে বেশ অনেকটাই শুরু করে দিয়েছে। আর টমেটোটাকে একটু খুন্তির মাথা দিয়ে ঘেঁটে দিচ্ছি, এতে স্বাদটা ভীষণ ভালো আসে। টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়ে গেলে এবার যে বেগুনটাকে আমরা রেখে দিয়েছিলাম ভেজে সেটাকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে নিয়ে ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। মোটামুটি 1 থেকে 2 মিনিট মতন বেগুন দিয়ে কিন্তু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যদি বেগুনটা কাঁচাও থেকে থাকে এই সময় কিন্তু বেগুনটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে যে ডিমটা ভেজে তুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। তারপর একবার ভালোভাবে ডিম, বেগুন এবং সবকটি উপকরণকে ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। দেব সামান্য একটু চিনি, যাতে স্বাদটা বেশ ভালোভাবে ব্যালেন্স হয়। তারপর একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে নিচ্ছি শীতের সবথেকে পছন্দের কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। একটা কাঁচি দিয়ে বেশ ভালোভাবে কুচিয়ে আমি ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে খুন্তির সাহায্যে মিলিয়ে মিশিয়ে নেব। এটা না দিলে কিন্তু এই রান্নার টেস্টটাই বৃথা হয়ে যাবে। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। শীতের রাতে রুটির সাথে কিংবা দুপুরে লাঞ্চে গরম ভাতের সাথে এই রেসিপিটা বানালে আর কিচ্ছু লাগবে না। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।